আপনারা কি জানেন এদেশে কি হচ্ছে? কিছুই জানেন না। ওই আমার স্ত্রী কিন্তু কথাটা ইঙ্গিত দিয়ে গেছে। এই দেশে কি হয় আমরা কিছু জানি না, যা হয় সব গোপনে হচ্ছে। শুধু একটা জিনিস, ওই যে আমি ওদিন বলেছিলাম বাপ বেটকে ইলেকশন দেওয়ার লাগবো, আমার বক্তৃতাটা শুনেন নাই আপনারা? আমি বলেছিলাম সাপ গর্তে যাওয়ার সময় সোজা হয়ে যায়। এখন আবার বলছি, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছে এবং বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও 1 ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন 12 ঘন্টা ফ্লাইট চালায় বা 10 ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার।
13 জুন।
শুক্রবার আল্লাহর পবিত্র দিন সব দিন, কিন্তু শুক্রবারটা একটু বেশি। আমি আশা করব ইউনূস সাহেব সৎভাবে সত্যভাবে কথা বলবে আমাদের নেতার সাথে, এবং আমি জানি আমাদের নেতার সেই অভিজ্ঞতা, আমাদের নেতা তারেক রহমানের সেই যোগ্যতা, বাংলাদেশ চালানোর ব্যাপারে তার সমস্ত ক্ষমতা আছে, আমি জানি। এবং আপনি জনাব ইউনূস সাহেব আমার মুরব্বী, আমার চেয়ে 9 বছরের বড় আপনি, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমান সাহেবের সাথে আলোচনার মধ্য দিয়ে এই দেশকে আপনারা রক্ষা করবেন। আর আন্দোলন করতে চাই না, চলবে চলবে, জ্বলবে জ্বলবে, আগুন আগুন, এইগুলার করতে চাই না ইউনূস সাহেব। এখন শুধু বাংলাদেশের মানুষ একটা ভোট দিতে চায়।